সালাম everyone, BD furniture official Facebook page থেকে সবাইকে স্বাগতম। প্রতিনিয়ত আমরা চেষ্টা করি আপনাদের কাছে নতুন কোনো আইটেম নিয়ে হাজির হওয়ার জন্য। আজকে আপনাদের সামনে প্রেজেন্ট হয়েছে খুব চমৎকার একটি আইটেম নিয়ে, একটা ফুল বেডরুম সেট। আর এই ফুল বেডরুম সেটটা ডেলিভারি যাবে Sirajgonj, এবং যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তাদের জন্য খুব চমৎকার একটা আইডিয়া হতে পারে। স্পেশালি আমরা আগামী দিনগুলোতে চিন্তা করছি, আপনাদের সামনে অবশ্যই জানাবো কখন কোন আইটেমটা ডেলিভারি করব। আমি তার ফাঁকে আপনাদেরকে জানিয়ে রাখি যা আমাদের আগামী সপ্তাহে ডেলিভারি যাবে চুয়াডাঙ্গা। চুয়াডাঙ্গা থেকে যারা আমাদের সাথে সবসময় থাকেন, বলবো যে আপনারা যদি এখন অর্ডার করেন চুয়াডাঙ্গায় যে কোনো Furniture এর জন্য আপনারা ফ্রি ডেলিভারি সুযোগ পাবেন। যেহেতু আমরা চুয়াডাঙ্গা ডেলিভারি করতেই হবে, যদি আপনি অর্ডার করেন আমরা আপনার Furniture টা একদম ফ্রি ডেলিভারি করে দেবো ইনশাআল্লাহ। কারণ আমরা ডেলিভারির সাথে চিন্তা করে যদি আপনারা অর্ডার করতে পারেন, এটা আপনাদের যেমন লাভ, আমাদের প্রতিষ্ঠানের জন্য অনেক সহজ সুন্দরভাবে আমরা ডেলিভারিটা করতে পারি। তো আমরা এটা ডেলিভারি করবো চুয়াডাঙ্গাতে। চুয়াডাঙ্গাতে যে ডেলিভারি যাবে এই আইটেমগুলো, অনেকগুলো আইটেম, তার মধ্যে কি কি আইটেম আছে আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা শোকেস, যদিও শোকেস এটা আমরা নিচের অংশটা দেখানোর চেষ্টা করছি, উপরের পার্টটা আমাদের ফিক্স আপ করা ছাড়া দেখানোর সুযোগ হচ্ছে না, তার জন্য নিচের অংশটা দেখা যাচ্ছে। এটা কিন্তু আপনারা চাইলে ওয়াগন হিসেবে ব্যবহার করতে পারবেন, আপনারা ডিনার ওয়াগন হিসেবে ব্যবহার করতে পারবেন, অথবা কনসোল টেবিল হিসেবে ব্যবহার করতে পারেন। আমরা এটা উপরের দিকে একটা ড্রয়ার রেখেছি, খুব চমৎকার একটা ড্রয়ার। এখানে আপনাদের যেগুলো ডাইনিং অ্যাক্সেসরিজ অনেক সময় লাগে, স্পুন জাতীয় ছোট ছোট আইটেম লাগে, এগুলো আপনারা চাইলে এখানে রাখতে পারবেন। পাশাপাশি যারা অনেক বড় বড় অনেক আইটেম থাকে যেগুলো এই ড্রয়ারগুলোতে রাখতে পারেন, অনেক বড় ড্রয়ার, বিগ সাইজের ড্রয়ার এখানে রাখতে পারেন। পাশাপাশি নিচেও আরেকটা ড্রয়ার আছে, এটাও কিন্তু খুব চমৎকার ড্রয়ার, এখানেও কিন্তু আপনাদের প্রয়োজনীয় কিছু স্টোর করতে পারেন। এটা লুক্রেটিভ সাইডটা একটু খেয়াল করার বিষয়, এই যে হ্যান্ডেলটা ব্যবহার করা আছে একটু খেয়াল করে দেখবেন কালার কম্বিনেশনটা খুবই চমৎকার হয়েছে। আমি এর জন্য তারিফ করতে হয় স্পেশালি যিনি অর্ডার করেছেন ম্যাম এবং স্যারকে, এদের দুজনের পছন্দ এটা, আমি তাদের পছন্দ তারিফ করতে হয়। কালার কম্বিনেশনটা, ডিজাইনটা সবকিছু মিলে 100-তে 100 হয়েছে। আর বাকিটা আপনাদের জাজমেন্ট। আমার কাছে মনে হয় সবার কাছে খুব ভালো লাগবে। অনেক এক্সপেন্সিভ হ্যান্ডেল, এই ধরনের হ্যান্ডেলগুলো কিন্তু নর্মালি আমরা দিতে পারি না, আপনাদের যদি রিকোয়ারমেন্ট থাকে তাহলে আমরা অবশ্যই দেবো, সেক্ষেত্রে কিছুটা প্রাইস অ্যাড হবে। আর সাথে আছে চমৎকার একটা ডোর, এই ডোরের মধ্যে আমরা একটা শেলফ দিয়েছি। লো হাইটের জিনিসগুলো আপনারা এখানে রাখতে পারেন, আর যেগুলো কিছুটা হাইট বেশি এগুলো উপরের সারিতে রাখতে পারেন। এটা আমরা ম্যানুফ্যাকচার ওটার উপর করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দনীয় ম্যাটেরিয়ালে করতে পারেন। লাইক হতে পারে গর্জন প্লাইউড পছন্দ, গর্জন প্লাইউড দিয়ে করতে পারেন, অথবা সেগুন অথবা মেহগনি সলিড কাঠের উপর করতে পারবেন। কালারটা আমরা শ্যাম্পিন কালার করেছি, আপনারা চাইলে আপনাদের পছন্দনীয় যে কোনো কালার অ্যাড করে করতে পারবেন। আর সাইজটাও আমরা দিয়েছি 5 ফিট, আপনারা চাইলে আপনাদের পছন্দনীয় সাইজে করতে পারবেন। কারণ আমরা স্পেশালি কাস্টমাইজ Furniture টা সবচেয়ে বেশি করি, এই হিসাবে আমাদের টিম দক্ষতার সহিত কাস্টমাইজ Furniture গুলো করে আপনার সাইজ, আপনার কালার, আপনার ডিজাইন এগুলোকে সর্বোচ্চ খেয়াল করে আমরা কাজগুলো করি যেন যথাযথ হয় এবং কোনো কিছু মিস না যায়। সাথে আছে একটা চমৎকার বেড, এই বেডটা কিন্তু ওনার পছন্দ, মানে প্রতিটা জিনিসই কিন্তু ওনার পছন্দ। উনি প্রতিটা জিনিস অনেক চমৎকার ভাবে পছন্দ করেছেন। এই বেডটা আমরা ম্যানুফ্যাকচারের উপর করেছি 6 ফিট বাই 7 ফিট। আমার কাছে খুবই চমৎকার হয়েছে। স্পেশালি হোয়াইট Furniture মানে BD Furniture, হোয়াইট Furniture মানে এক কথায় গ্লসি Furniture মানে white BD furniture, white furniture মানে BD Furniture. এটা বলার অপেক্ষা রাখে না। BD Furniture হোয়াইট Furniture টা দীর্ঘ সময় ধরে করে আসছে, যার জন্য হোয়াইট Furniture এমনিতেই ভালো লাগে, এমনিতেই ভালো লাগে। আমাদের ফেস গার্ডে দেখবেন যে হোয়াইট Furniture প্রচুর Furniture, সাথে আছে একটু ব্যাড সাইড টেবিল, দুইটা ডয়ারের কম্বিনেশনে করা, এটা খুব চমৎকার হয়েছে। একদম পায়াগুলো আমরা মেটালে দিয়েছি, ইম্পোর্টেড, আমরা হ্যান্ডেল দিইনি, কাটা সিস্টেম দিয়েছি, দুটা মিলিয়ে কিন্তু খুব সুন্দর হয়েছে। সাথে আছে একটি চমৎকার Almirha. আলমিরাটা আমরা 5 ফিট বাই 6.5 ফিট করেছি, তিনটা ডোর দিয়েছে। প্রথম দিকে যে দুইটা ডোর, এটা মিরর ফার্নিশ করেছে, আর একটা প্লেন দিয়েছে। একটু ভিতরে কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ভিতরে আছে শেলফ এন্ড ড্রয়ার, নিচে আছে হ্যাঙ্গিং, একদম নিচের দিকে হ্যাঙ্গিং আছে। এবং পাশে মিডল ডোরে আছে আপনাদের জন্য কি একটু দেখানোর চেষ্টা করি। উপরের দিকে আছে হ্যাঙ্গিং, নিচের দিকে হ্যাঙ্গিং, একদম লেফট সাইডে আছে আপনাদের জন্য শেলফ এন্ড যেগুলো ইরেগুলার সবসময় দরকারি জিনিস, এগুলো এই ড্রয়ারগুলোতে রাখতে পারেন, কারণ বারবার Almirha ডোর খোলার দরকার হবে না। প্রয়োজনীয় অনেক কিছু আছে যে সবসময় লাগে, এগুলো কিন্তু এই ড্রয়ারে রাখতে পারেন। লাইক এই ড্রয়ারটা কিন্তু অনেকটা Wardrobe এরও কাজ করে। সাথে আছে একটি চমৎকার মেকআপ ভ্যানিটি। মেকআপ ভ্যানিটিটা হোয়াইট Furniture হোয়াইট করা হয়েছে, বেডের সাথে কম্বিনেশন করে। উনি প্রতিটা রুমে আলাদা আলাদা কালার ব্যবহার করেছে। এই মেকআপ ভ্যানিটিটা কিন্তু খুব চমৎকার হয়েছে। আমরা এটা সলিড উডের আপনার পায়া দিয়েছি এবং এই পাশে তিনটা ডয়ার দিয়েছি। আমরা রেগুলারলি দেই তিনটা ডয়ারে, কিন্তু এই ডিজাইনটা একটু অসাধারণ হয়েছে। ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ। এবং শুধু তাই না, উপরে যে লাইটিং সিস্টেমটা, এটাও কিন্তু খুব রেগুলার না। আমরা রেগুলারলি এই ধরনের লাইটিং কিন্তু খুব একটা করি না। মিরর ফ্রেমটা কিন্তু খুব চমৎকার ডিজাইনের পছন্দ করেছে। আরো বেশি পছন্দ করেছে যে নবগুলো, এই যে দেখেন একটু খেয়াল করে দেখুন, নবটাও কিন্তু খুব চমৎকার পছন্দ করেছে। ওনার বিশেষ রিকোয়ারমেন্ট আমরা এগুলো করেছি। এগুলোর জন্য কিছুটা প্রাইস আউট হবে, বাট সুন্দর অনেক। সাথে আছে রোজ গোল্ড কালার একটি মেকআপ ভ্যানিটি, এটাও কিন্তু খুব চমৎকার হয়েছে। এই মেকআপ ভ্যানিটিটা Sirajgonj যাবে না, এটা ঢাকাতে ডেলিভারি যাবে। যারা রোজ গোল্ড কালার চিন্তা করেন যে রোজ গোল্ড কালার দেখতে কেমন আসবে, তাদের জন্য কিন্তু একটা চমৎকার আইডিয়া হবে এটা। এটা 4.5 ফিট উইথ আছে, হাইট আছে 6.5 ফিট, ডেপথ আছে 16 ইঞ্চি। এই পাশে আমরা দিয়েছিল যে সকল জিনিসগুলো আপনার রেগুলারলি ভিজিবল রাখতে চান, এগুলো রাখতে পারেন। আর দুইটা ডয়ার আছে, প্রয়োজনীয় সবকিছু এখানে দুইটা ডয়ারে রাখতে পারেন। ডোর আছে এখানে, যেগুলো বেশি হাইটের জিনিস এগুলো এখানে রাখতে পারেন। সাথে আছে একটি চমৎকার Shoe Rack, এখানে কিন্তু আপনারা জুতা রাখতে পারেন খুব ইজিলি। এখানে কিন্তু জুতো রাখার, অনেক জুতো রাখার ব্যবস্থা আছে, একটু ইনোভেটিভ ডিজাইনও আছে।
এখনো জুতো রাখার ব্যবস্থা আছে, এখনো জুতো রাখার ব্যবস্থা আছে। সবচেয়ে মজার বিষয়, জুতা রাখার সময় জুতা পরার ক্ষেত্রে কিন্তু এভাবে বসতে হয়, বসে কিন্তু জুতা রাখার সুযোগ আছে। এটা কিন্তু খুব ভালো একটা দিক। যারা আমাদেরকে Facebook Page থেকে একেবারে নতুন দেখছেন, Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন যেন যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে সবার আগে পেয়ে যান। আর যারা আমাদেরকে YouTube থেকে দেখছেন, YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দেবেন যেন সবার আগে ভিডিও দেখতে পান। আর সবশেষে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই ধরনের Furniture অর্ডারের জন্য আমাদের Facebook পেজে গিয়ে ইনবক্স করতে পারেন, অথবা আমাদের যে দেওয়া নাম্বার আছে নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। সময় থাকলে আমাদের ফ্যাক্টরি এবং ওয়্যারহাউসে সরাসরি ভিজিট করে আমাদের টিমের সাথে কথা বলে অর্ডার প্লেস করার সুযোগ আছে। আর যদি আপনাদের ব্যস্ততা থাকে, আপনি কন্ট্যাক্ট নাম্বার সহ আপনার অ্যাড্রেস শেয়ার করবেন, আমাদের টিম চলে যাবে আপনার অ্যাড্রেসে গিয়ে সরাসরি কথা বলে তার সাথে সবকিছু যদি ঠিকঠাক থাকে তার কাছে আপনি অর্ডার প্লেস করতে পারবেন। এতক্ষণ সময় দিয়ে আমাদের পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো আইটেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।